আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি BUET x IIT সিরিজের আজকের ভিডিওতে। আজকে আমরা মহাকর্ষ ও অভিকর্ষ চ্যাপ্টারের আরেকটা প্রশ্ন সলভ করব, Problem No-5। এর আগে কিন্তু গত দিনে আমরা হচ্ছে এই চ্যাপ্টারেরই একটা প্রবলেম সলভ করেছিলাম এবং আরেকটা টাইপ নিয়ে হচ্ছে আজকে আরেকটা প্রবলেম সলভ দেখব। দেখো, আজকে যে প্রবলেমটা সেটা এসেছিল JEE Main exam 2014 সালে এবং এই প্রশ্নটার একটা চিত্র এখানে আমি এঁকেছি, চিত্রটা কিরকম হতে পারে সেরকম। দেখো, চিত্রটা থেকে আশা করি আইডিয়া করতে পারছো তোমরা যে দুইটা বস্তু আছে, m1 ভরের একটা বস্তু, m2 ভরের আরেকটা বস্তু, বা গোলক আকারের বা হচ্ছে প্ল্যানেট কল্পনা করতে পারো। এই দুইজন তাদের নিজস্ব যে নিজেদের মধ্যে যে মহাকর্ষ আকর্ষণ আছে, এই আকর্ষণের কারণে তারা দুইজন নিজেদের দিকে হচ্ছে ধাবিত হচ্ছে এবং ধাবিত হওয়ার সময় যে সময় তারা নিজেদের সাথে ডি দূরত্বে অবস্থান করছিল, ওই মোমেন্টে তাদের যে বেগটা, সেই বেগটা যদি v1 এবং v2 হয়, তাহলে অসীম থেকে কাছে আসতে আসতে মহাকর্ষীয় আকর্ষণের কারণে কাছে আসতে আসতে ডি দূরত্বে আসার পর এই v1 এবং v2 এর ভ্যালুটা কত হবে সেটা হচ্ছে আজকে আমরা এই প্রবলেমে সলভ করে দেখব। তো আমরা ভিডিওতে যাওয়ার আগে একটু আলোচনা করে নিব যে আমাদের এখন পর্যন্ত ইঞ্জিনিয়ারিং Admission প্রাইভেট যে প্রোগ্রামটা আমরা লঞ্চ করেছি এবছর, সেখানে কত দূর হচ্ছে আমরা আগালাম। অলরেডি কিন্তু আমরা 6th উইকে চলে এসেছি, পঞ্চম উইক হচ্ছে শেষ হয়ে গেছে আমাদের, এবং পঞ্চম উইক পর্যন্ত আমরা কিন্তু অলরেডি Physics এর 5টা এবং ম্যাথের কিন্তু 5টা চ্যাপ্টার শেষ করেছি তোমাদের শর্ট সিলেবাসের আন্ডারে যা যা আছে তার মোতাবেক। ওকে, তো আমাদের আগের ঠিক উইকে আমরা কিন্তু পদার্থের গাঠনিক ধর্ম এবং জটিল সংখ্যা এই দুইটা চ্যাপ্টার শেষ করে ফেলেছি এবং বর্তমান যে উইক চলছে 6th week, এই উইকে Physics এ হচ্ছে আমি পড়াচ্ছি পর্যাবৃত্ত গতি এবং ম্যাথে পড়ানো হচ্ছে বহুপদী ও বহুপদী সমীকরণ। তো তোমরা যদি আমাদের সাথে ক্লাস করতে ইচ্ছুক থাকো এবং তোমরা যদি এরকম হচ্ছে কন্টেন্ট মিস করতে না চাও এবং দেখতে চাও যে আসলেই হচ্ছে এখানে কেমন কন্টেন্ট ডেলিভারি দেওয়া হচ্ছে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমাদের সাথে যোগ করতে পারো এবং তার জন্য তোমাদেরকে ভিজিট করতে হবে www.proborton.org এই ওয়েবসাইটে। আমাদের সবগুলো ক্লাস কিন্তু এখানে একেবারে সাজানো অবস্থায় তোমরা পেয়ে যাবে। এর পাশাপাশি তোমাদের কোনো ডাউটস যদি থাকে তাহলে আমাদের কিন্তু প্রাইভেট গ্রুপেও কিন্তু সেই ডাউটসগুলো ক্লিয়ার করে দেওয়া হচ্ছে এবং যে কোনো প্রয়োজনে আমাদের সাথে আরও যোগাযোগ করতে পারো এই নম্বরে হোয়াটসঅ্যাপে, যে তোমাদের কোনো যদি প্রশ্ন থাকে বা কোনো যদি জানার কোয়েশ্চেন থাকে সেই জিনিসগুলো কিন্তু তোমরা আমাদেরকে আস্ক করতে পারো।
চলো তাহলে চলে যাই আজকে যে প্রবলেমটি সেটিতে। তো প্রথমত আমি একটু প্রশ্নটি একটু পড়ে নিব যাতে করে একটু ইনসাইট পাওয়া যায় যে আসলে কি বলা হয়েছে এবং সেটার জন্য আমরা কিভাবে অ্যাপ্রোচ করতে পারি সেই জিনিসটা একটু দেখার চেষ্টা করব। প্রশ্নটা হচ্ছে এরকম, টু হাইপোথেটিক্যাল প্ল্যানেটস, ঠিক আছে, কল্পিত দুইটি হচ্ছে তোমার প্ল্যানেটের কথা বলা আছে, টু হাইপোথেটিক্যাল কাল্পনিক দুইটি গ্রহের কথা বলা আছে, of masses m1 and m2, m1 এবং m2 ভরের দুইটি কল্পিত গ্রহের কথা বলা হচ্ছে, আর অ্যাট রেস্ট, রেস্ট মানে কি? রেস্ট মানে হচ্ছে স্থির অবস্থায় ছিল, when they are infinite distance apart, অর্থাৎ যখন তারা একেবারে অসীম দূরত্বে ছিল, নিজেদের মধ্যে দূরত্ব যখন তাদের অসীম অসীম যখন দূরত্বে ছিল তারা, তখন তাদের যে বেগটা দুইজনেরই আদি বেগটা ছিল কত? শূন্য, কারণ তারা রেস্ট অর্থাৎ স্থির অবস্থায় ছিল। Because of the gravitational force they move towards each other along the line joining their centers. এদের মধ্যবর্তী যে মহাকর্ষীয় আকর্ষণ আছে, এই মহাকর্ষীয় আকর্ষণের কারণে তারা দুইজনই কিন্তু নিজেদের দিকে মুভ করার চেষ্টা করছে এবং তারা মুভ করছে, ওকে। এবং এদের মুভমেন্টটা কোন দিকে? Along the line joining their center, অর্থাৎ তাদের সেন্টার থেকে সেন্টার পর্যন্ত যে রেখাটা আছে এই রেখা বরাবর তারা আসলে আসার চেষ্টা করছে নিজেদের দিকে, okay. What is their speed when their separation is d? আমাকে বের করতে বলেছে তাদের বেগের মানটা কত যখন এই দুইটি যে গ্রহ আছে, কল্পিত গ্রহ আছে, এই গ্রহ দুইটির মধ্যবর্তী দূরত্ব স্মল ডি ছিল, ওই মোমেন্টে তাদের ভ্যালুটা কত। এটা একটা অ্যাকচুয়ালি তোমাদের হচ্ছে এমসিকিউ আকারে এসেছিল, আমি অপশনগুলো রাখিনি, বাট আমরা হচ্ছে এটাকে ম্যাথ আকারেই করার চেষ্টা করব যে আমরা V1 এবং V2 বের করার একটা এক্সপ্রেশন বের করার চেষ্টা করব। V1 এবং V2 কি সেটাও কিন্তু প্রশ্নে বলা আছে যে speed of m1 is v1 and that of m2 is, sorry এখানে m2 is v2 হবে, এখানে m2 হয়ে গেছে, এখানে হবে v2, m2 is v2, ঠিক আছে। এর মানে হচ্ছে বলা হচ্ছে যে যখন তারা d ডিস্টেন্সে চলে এসেছে নিজেদের মধ্যে দূরত্ব, তখন এর m1 ভরের বস্তুটির বেগ হচ্ছে v1, m2 ভরের যে বস্তুটির বেগ সেটা যদি v2 হয়, তাহলে আমাকে বের করতে বলা হয়েছে যে এই v1 এবং v2 এর মানটা কত। চারটা অপশন দেওয়া ছিল, অপশন আমি এখানে রাখিনি, বাট এটা যদি প্রবলেম আকারে রিটার্নে আসে তখন আমরা কিভাবে সলভ করবো সেটাই আমরা দেখার চেষ্টা করবো এই প্রশ্নে। তো তোমরা যারা হচ্ছে চেষ্টা করতে চাও অবশ্যই তোমরা হচ্ছে চাইলে এই কোয়েশ্চেনে থেকে কিন্তু চেষ্টা করতে পারো। আমি এখন প্রবলেম সলভিং এর দিকে চলে যাব। প্রথম কথা, এখানে হচ্ছে অনেকগুলো concept, আমরা অনেকগুলো না, মেইনলি হচ্ছে দুইটা concept ইউজ করব।
প্রথম যে concept টা সেটা অবশ্যই যেহেতু এখানে তোমার বেগ দেয়া আছে বা বেগ বের করতে বলেছে, আদি অবস্থা তাদের ডিস্টেন্স দেয়া আছে, অসীম দূরত্বে আছে তারা, এবং কিছু সময় পরে আকর্ষণের কারণে তারা একটা সসীম ডিস্টেন্স ডি দূরত্বে চলে আসবে এবং ওই মোমেন্টে তাদের বেগের ভ্যালু আমাকে বের করতে বলেছে। তাহলে অবশ্যই এখানে শক্তির কোনো একটা concept আমরা অ্যাপ্লাই করতেই পারি, কারণ আমরা জানি যে দুইটি বস্তুর মধ্যে যে মহাকর্ষীয় আকর্ষণ ফোর্সের কারণে, মহাকর্ষীয় আকর্ষণ বলের কারণে তারা এই মহাকর্ষীয় ক্ষেত্রে অবস্থানের জন্য তাদের উপর যেই পরিমাণ মহাকর্ষীয় শক্তিটা বা বিভব শক্তিটা কাজ করে, এই বিভব শক্তির একটা ইকুয়েশন আশা করি আমাদের সবারই জানা আছে যে দুইটা বস্তু তারা নিজেদের মধ্যে যদি ডি দূরত্বে থাকে তাহলে মহাকর্ষীয় সূত্র যে ইকুয়েশনটা, শক্তির ইকুয়েশনটা, সেটা হচ্ছে minus G M one M two divided by D, তাই তো? এটা এই ইকুয়েশন জানি সবাই তো, তাই না? যে আমরা দুইটা বস্তুর মধ্যে মহাকর্ষীয় যে আকর্ষণ বল আছে, মহাকর্ষীয় আকর্ষণ বলের জন্য তাদের জন্য মধ্যবর্তী, এই দুইটার মধ্যবর্তী যে হচ্ছে তোমার আকর্ষণ বলের সূত্রটা, সেই আকর্ষণ বলের সূত্রটা, সরি শক্তির সূত্রটা, সেটা কিন্তু minus G M one M two by D, এই সূত্র আকারে আমরা ব্যাখ্যা করতে পারি। তোমাদের বইয়ে এই প্রশ্ন সূত্র দেওয়া আছে। তো এটার প্রুফে আমি যাবো না, কারণ এগুলো আমি ক্লাসে করিয়েছি কিভাবে এই সূত্রটা এসেছে। তো আমরা শুধুমাত্র ম্যাথটাকে সলভ করার চেষ্টা করবো। দেখো, প্রথমত যদি আমি শক্তির নিত্যতার concept টা অ্যাপ্লাই করার চেষ্টা করি, যে প্রাথমিকভাবে তারা হচ্ছে অসীম দূরত্বে ছিল, তখন তাদের হচ্ছে মোট স্থিতিশক্তি কত, গতিশক্তি কত, এবং যখন তারা ডি দূরত্বে চলে আসলো তখন তাদের গতিশক্তি এবং স্থিতিশক্তি কত, দুটাকে যদি আমি হচ্ছে সমান দেখিয়ে দেই তাহলে কিন্তু আমাদের কিন্তু অর্ধেক কাজ হয়ে যাবে। তাহলে আমরা কি অ্যাপ্লাই করতে পারি? শক্তির নিত্যতা, শক্তির নিত্যতা যে concept টা আছে, এই শক্তির নিত্যতার সূত্রের concept অনুসারে আমি বলতে পারবো যে প্রাথমিকভাবে তারা যেখানে ছিল সেখানে তাদের স্থিতিশক্তি এবং তাদের যে গতিশক্তি প্রাথমিক অবস্থায় যতটুকু টোটাল যান্ত্রিক শক্তির যে ভ্যালুটা ইকুয়ালস টু হবে বর্তমানে ডি দূরত্বে আসার পরে তাদের যে স্থিতিশক্তি এবং বর্তমানে তাদের যে গতিশক্তি, এই দুটার অবশ্যই যোগফলের সমান। এটাই তো হচ্ছে যান্ত্রিক শক্তির নিত্যতার concept টা আমাদেরকে বলে। তাই দেখো, যেহেতু বলে দিয়েছে প্রাথমিকভাবে তারা রেস্টে ছিল, দুইজনেই হচ্ছে স্থির অবস্থায় ছিল, তার মানে দুইজনেরই গতিশক্তি শূন্য। এবং আমরা জানি যখন কোনো বস্তু অসীম দূরত্বে অবস্থান করে, অসীম দূরত্বে অবস্থান করলে তাদের মধ্যবর্তী যে দূরত্বটা অনেক বড় হওয়ার কারণে এবং অসীমে সাধারণত আমরা যে কোনো ফিল্ডের জন্য, যে কোনো হচ্ছে মহাকর্ষ বা হচ্ছে তোমার গ্র্যাভিটেশনাল ফিল্ডের জন্য, যেহেতু সেই গ্র্যাভিটেশনাল ফিল্ড থেকে অনেক দূরে অবস্থান করছে, এ কারণে তার উপর যে স্থিতি শক্তিটা কাজ করে সেটাকে শূন্য ধরেই কিন্তু সবকিছু করা হয়, তাই না? কারণ আমরা জানি যে শক্তি, মহাকর্ষীয় সেটি বিভব শক্তি হোক কিংবা গতিশক্তি হোক, সবগুলো কিন্তু রিলেটিভ, কারো একটা সাপেক্ষে আমাকে হিসাব করতে হয়, এবং এই সাপেক্ষটাই আমরা নিয়েছি যে অসীমে কখনো যদি বস্তু অবস্থান করে তখন কিন্তু তার আমার মহাকর্ষীয় যে শক্তি, বিভব শক্তিটা, সেটা আমার শূন্য ধরে আমাকে সব ক্যালকুলেশন করতে হবে। তো সেভাবেই তুমি কল্পনা করতে পারো, অথবা তুমি এখানে ইনফিনিটি বসাও, জিরো আসবে আলটিমেটলি। এই দুইটার মধ্যে আকর্ষণ যে শক্তিটা, সেই শক্তিটা হচ্ছে তোমার জিরো চলে আসবে। তাহলে আলটিমেটলি প্রাথমিক অবস্থায় তাদের স্থিতি শক্তি কত ছিল? দুইজনেরই স্থিতি শক্তি যদি কল্পনা করো তাহলে সেটা হচ্ছে জিরো ছিল, এবং তার দুজনেই যদি স্থির অবস্থায় তাহলে তার গতিশক্তিও জিরো ছিল। যখন তারা নিজেদের মধ্যে ডি দূরত্বে চলে আসবে, এখন কিন্তু অসীম দূরত্বে নাই, তাহলে একটার ফিল্ডের জন্য অপরটার উপর যে একটা ফোর্স কাজ করবে, এবং এই ফোর্সের জন্য যদি আমি হচ্ছে কৃত কাজের বা শক্তির সূত্রটা বের করতে পারি, সূত্রটা কিন্তু এটাই আসবে minus G M1 M2 divide by D, ঠিক আছে? M1 M2 divide by D। মাথা রাখবা কি মাইনাসটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। মাইনাসটা কেন এসেছে? আর এসেছে দুজনের মধ্যে যেহেতু আকর্ষণ বল কাজ করে, এই আকর্ষণ বলের কারণে এখানে কিন্তু একটা মাইনাস চিহ্ন দেওয়া হয়েছে। তোমাদেরকে যখন হচ্ছে তড়িৎ যে স্থির তড়িৎ চ্যাপ্টারটা আছে সেখানে যখন পড়ানো হবে যে তড়িৎ বলের জন্য কি পরিমাণ শক্তি কাজ করে, বা ওটাকে মহাকর্ষ শক্তি বলবো না, ওটাকে তড়িৎ বিভব শক্তি বলা হবে, সেখানে কিন্তু প্লাস মাইনাস দুইটাই হতে পারে। কারণ কখনো কখনো ওই ফোর্সটা, তড়িৎ যে বলটা, সেটা কখনো আকর্ষণ ধর্মী হয়, কখনো কিন্তু বিকর্ষণ ধর্মী হয়। এ কারণে তোমার চিহ্নটা কিন্তু দুইটা আসতে পারে, বাট এক্ষেত্রে অবশ্যই অলওয়েজ চিহ্নটা মাইনাসই হবে, কারণ দুইটার মধ্যে রিপালশন কখনো হবে না, সবসময় অ্যাট্রাকশনই কাজ করবে, ঠিক আছে? সরণ এবং বল পরস্পর দুইটা বিপরীত দিকে কাজ করার কারণে এই জিনিসটা এসেছে। যাই হোক, তাহলে EP2 হচ্ছে তোমার এটা, এবং EK2 অর্থাৎ গতিশক্তি বর্তমান, এর গতিশক্তি হবে হচ্ছে হাফ m1 v1 square, এবং অপর যে জন আছে তার গতিশক্তি হবে হাফ m2 v2 square. তো দেখো একটা কিন্তু ইকুয়েশন পাওয়া গেল আমার। এক কাজ করি, এটাকে একটু সাইড করে নেই, তাহলে এটা আসবে তোমার half m1 v1 square plus হচ্ছে হাফ m2 v2 square সমান G m1 m2 divide by d। তো এই তো আমার দরকার কি ছিল? আমার দরকার ছিল v1 এবং v2 এর ভ্যালু বের করা। তাহলে v1 এবং v2 এই একটা সমীকরণ আমি পেয়ে গেলাম, যেই সমীকরণে হচ্ছে দুইটা আননোন। তাহলে একটা সমীকরণ থেকে তুমি তো দুইটা আননোনের ভ্যালু আর বের করতে পারবা, তাহলে তোমাকে মিনিমাম আরেকটা ইকুয়েশন অবশ্যই লাগবে। সেই ইকুয়েশনটা আমরা কিভাবে পাবো? দেখো এখন যেহেতু আমার এই সিস্টেমটার মধ্যে আমি দুইটা বডিকেই কল্পনা করছি, আমার সিস্টেমের মধ্যে দুইটা বস্তু যদি যেহেতু চলে এসেছে, তাহলে এই সিস্টেমের আন্ডারে এই বস্তুটাকে m2 ভরের বস্তুকে m1 ভরের বস্তু কিন্তু আকর্ষণ করছে এই দিক বরাবর। সেম ফোর্সে m2 ভরের বস্তুটি কিন্তু m1 ভরের ফোর্স বস্তুটাকে আকর্ষণ করছে এই দিক বরাবর। তাহলে আমি যদি টোটাল এই জিনিসটাকে একটা সিস্টেম কল্পনা করি, যেই যার আন্ডারে হচ্ছে দুইটা বস্তু আছে, এই সিস্টেমের মধ্যে এখানে দুইটা অ্যাট্রাকশন ফোর্স কাজ করে, যে একে হচ্ছে এই দিক বরাবর একজন টানে এফ বলে, একেও হচ্ছে এ আরেক বলে টানে, এটাও হচ্ছে এফ বলে। দুইটা আসলে মানে সমান, শুধুমাত্র দিকে বিপরীতমুখী। বাট আলটিমেটলি আমি যদি খেয়াল করি যে এই ফোর্সটা এবং এই ফোর্সটার ভ্যালু কিন্তু সেম, কারণ একে এ যে বলে টানবে একেও কিন্তু এ সেম বলে টানবে। এবং যেহেতু এই ফোর্সটা অ্যাকচুয়ালি এই সিস্টেম বাউন্ডারির ভেতরে, তাহলে আমি বলতে পারি এখানে নেট যে ইন্টারনাল ফোর্স আছে, নেট যে ইন্টারনাল ফোর্স সেটা কিন্তু অ্যাকচুয়ালি জিরো, তাই না? কারণ আমরা জানি যে যদি সিস্টেম বাউন্ডারির ভেতরে কোনো একটা ফোর্স থাকে তাহলে সেটাকে আমরা ইন্টারনাল ফোর্স রূপে কল্পনা করে নিই, যদি বাউন্ডারির বাইরে থাকতো তাহলে সেটাকে এক্সটার্নাল ফোর্স বলতো। এখন খেয়াল করো, আমরা যখন হচ্ছে ভরবেগের নিত্যতার সূত্রের concept টা পড়েছিলাম, সেখানে কিন্তু নেট ইন্টারনাল ফোর্স যদি জিরো হয় তাহলে কোনো সমস্যা নাই, বরং এক্সটার্নাল ফোর্স যদি জিরো হয় নেট, তবেও তুমি কোনো সমস্যা নেই, তুমি চাইলেই কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারো। একটা বস্তুর উপরে যদি যতগুলো ফোর্সই কাজ করুক না কেন, নেট আউটপুট যদি জিরো হয়, অর্থাৎ নেট ফোর্স যদি একটা বস্তুর উপর জিরো হয় এক্সটার্নাল ফোর্স, তাহলে তুমি চাইলেই কিন্তু সেই বস্তুর উপরে হচ্ছে কি ইউজ করতে পারবা, তোমার ভরবেগের যে নিত্যতা সূত্রটা আছে সেটাকে অ্যাপ্লাই করতে পারবা। বাট যদি ফোর্স এখানে থাকতো, প্রেজেন্ট থাকতো এক্সটার্নাল কোনো ফোর্স, তাহলে কিন্তু সেই সূত্রটা অ্যাপ্লাই করা যেত না। বাট যেহেতু এখানে সম্পূর্ণ দুইটা ফোর্স ইন্টারনাল ফোর্স, তোমার ম্যাটারই করে না, এক্সটার্নাল ফোর্স বলে এখানে কিছুই নাই, এক্সটার্নাল ফোর্স না থাকার কারণে তুমি চাইলেই কিন্তু এখানে এই দুইটা বস্তুর মধ্যে ভরবেগের নিত্যতা সূত্রটা অ্যাপ্লাই করতে পারবা। তাহলে ভরবেগের নিত্যতার সূত্র অনুসারে আমরা কি বলতে পারি? ভরবেগের নিত্যতা, ভরবেগের নিত্যতা এই সূত্র অনুসারে আমি বলতে পারবো যে এই বস্তুর ভর স্বাভাবিক অবস্থায় আদি অবস্থায় কি ছিল? আদি অবস্থায় এরও বেগ শূন্য, ওরও বেগ শূন্য। তাহলে আদি অবস্থায় প্রথম বস্তুর ভরবেগও শূন্য, দ্বিতীয় বস্তুর ভরবেগও শূন্য। শেষ অবস্থায় এর ভরবেগটাকে যদি আমি পজিটিভ কল্পনা করি বেগের ডিরেকশনটাকে, আর এই বেগের ডিরেকশনটাকে তাহলে অবশ্যই তোমাকে নেগেটিভ কল্পনা করতে হবে। তাহলে প্রথম বস্তুর ভরবেগ হচ্ছে তোমার m1 v1, দ্বিতীয় বস্তুর ভরবেগ তাহলে হবে -m2 v2 কিন্তু। তাহলে এখান থেকে আমি চাইলেই কিন্তু v2 সমান বের করতে পারি m1 v1 divided by m2। তো এই যে এখান থেকে যে আমি v2 এর একটা রিলেশন বের করলাম, এই রিলেশনটাকে আমি যদি এখন এক নম্বর সমীকরণে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আশা করি আমার v1টা বের হয়ে আসবে। তাহলে এটাকে আমি কাজ করি দুই নম্বর সমীকরণ রূপে বলে দিই। এখন দেখো আমরা একটু সমাধান করার চেষ্টা করব। কিভাবে সমাধান করব? সমাধান করার জন্য এক নম্বর সমীকরণ থেকে আমরা কি পাই দেখো তো, এখানে হাফ m1 v1 square, তাহলে half m1 v1 square plus half m2 v2 square, মানে কি এটার উপর স্কয়ার সম্পূর্ণ, তাই না? একবারে বসিয়ে দিই m1 square v1 square divided by M2 square. তাহলে ইকুয়ালস টু কত ছিল? G M1 M2 divided by d। তাহলে G M1 M2 divided by d। এখন দেখো আমি যদি কেটে দিই, এখন কি কি কাটা যায় দেখো তো, এই M1, এখানকার M1 আর এখান থেকে একটা M1 কেটে যায়, এই দুইটার মধ্যে একটা M2 কেটে যায়, থাকে তাহলে কি থাকে হচ্ছে, তুমি যদি এখান থেকে হাফ কমন নিয়ে নাও তাহলে থাকবে, আচ্ছা অনেক কিছুই কমন নিতে পারবা, V1 স্কোয়ারও কমন নিতে পারবা, তাহলে এখানে থাকবে হচ্ছে 1, এখানে জাস্ট 1 থাকবে, আর এখান থেকে থাকবে হচ্ছে M1 divided by M2, M1 by M2, আর এখান থেকে থাকবে G M2 divided by d। এখন একটু ক্যালকুলেট করবো আমি, তাহলে V1 square সমান কত আসে দেখো তো, এই টুটা পাশে গুণ হয়ে যাবে, তাহলে 2 G M2 divided by d, আর এটা লসাগু করে হিসাব করে আর আর গুণ করে দাও, তাহলে M2টা চলে আসবে এদিক বরাবর, আর M1 plus M2 নিচে চলে আসবে। এখন তাহলে V1 সমান কি বলতে পারি? তাহলে V1 সমান আমি বলতে পারি, দেখো তো M2 এবং M2 কে গুণ করলে M2 square চলে আসে, এই স্কোয়ারটাকে এপাশে তুমি রুট করে দেই, তাহলে M2 স্কোয়ারের উপর রুট করলে আলটিমেটলি M2টা কিন্তু বাইরে চলে আসবে। তো দেখো M2 বাইরে চলে আসলো, আর বাকি সবটুকুই হচ্ছে রুটের আন্ডারে চলে আসবে, অর্থাৎ root over 2 G, root over 2 G divided by d into M1 plus M2, d into M1 plus M2। দেখো এখানে যে ইকুয়েশনটা আসলো এটাই হচ্ছে আমার V1 এর ইকুয়েশন। এখন এই ভ্যালুটাই যদি আমি এখানে একটু পুট করি 2 নম্বর সমীকরণে, দেখো তো কি আসবে, 2 নম্বর সমীকরণ থেকে আমি পেয়ে যাব তাহলে V2 সমান M1 divided by M2, দেখো M1 divided by M2 into V1 না, তাহলে V1 এর এই সমীকরণটা হুবহু বসিয়ে দিই এখানে, তাহলে এখানে আসবে তোমার হচ্ছে M2 2G divided by d into M1 plus M2, d into M1 plus M2, এর উপরে কিন্তু তোমার রুট ওভার থাকবে, তাই না, রুট ওভার। এখন দেখো এই M2 M2 যদি কেটে যায় তাহলে কি থাকে, এখান থেকে আমি V2 সমান বলতে পারি M1 root over 2G divided by d into M1 plus M2। দেখো এই যে সমীকরণটা আসলো, এই সমীকরণে একটা সুন্দর একটা প্যাটার্ন আছে, একটু খেয়াল করো, সমীকরণটাতে একটা সুন্দর প্যাটার্ন আছে। প্যাটার্নটা কি? সেটা হচ্ছে যে এই যে V1 যে ভ্যালুটা, এই V1 ভ্যালুটা হিসাব করার সময় এইটুক পার্ট কিন্তু same, root over 2G divided by G into M1 plus M2, root over 2G divided by d M1 plus M2। যখন আমি V1 হিসাব করছি তখন এখানে M2 গুণ হচ্ছে রুটের বাইরে, এবং যখন আমি V2 হিসাব করছি তখন M1টা গুণ হচ্ছে। বাট শর্তটা কি? শর্তটা হচ্ছে অবশ্যই তাদেরকে প্রাথমিকভাবে ইনফাইনাইট ডিস্টেন্স থাকতে হবে। যদি আমি একটা তোমাদের জন্য প্রশ্ন দেই, যদি এটা না থেকে কোয়েশ্চেনটা এটা থাকতো, তোমাদের জন্য হোমওয়ার্ক, ঠিক আছে, ট্রাই করবে তোমরা।
দেখো বাজারে কিন্তু অনেক শর্টকাট আছে, তো আমরা পড়ি না মাঝে মাঝে যে এই ম্যাথ আসলে শর্টকাট এটা ইউজ করবা, ওই ম্যাথ আসলে শর্টকাট এটা ইউজ করবা। তোমার কি মনে হয় শর্টকাটগুলো আসছে কিভাবে? শর্টকাটগুলো আসছে অ্যাকচুয়ালি এভাবে, তুমি যখন ম্যাথ করার সময় কোনো একটা ভ্যালু না ধরে জাস্ট V1, M1, U1, U2 এইসব কল্পনা করে একটা ম্যাথ সলভ করবা, করতে গিয়ে ফাইনাল যে তোমার ইকুয়েশনটা আসে সেটাই তোমার শর্টকাট। এখন যদি আমি বলে দেই যে এমন একটা শর্টকাট আমি জেনারেট করে ফেলছি, মানে এমন একটা শর্টকাট আমি তৈরি করে ফেলেছি যে শর্টকাটটা হচ্ছে যদি দুইটি কোনো বস্তু অসীম দূরত্বে থাকে তাহলে যখন তার অসীম দূরত্ব থেকে ডি দূরত্বে আসবে তখন তাদের বেগ বের করার শর্টকাট হচ্ছে এটা। আমি ডিরেক্ট যদি এটা বলতাম তোমরা তো মনে হয় একদম ভাবতা যে কি না কি ম্যাথ করে ফেলেছি, ভাইয়া তো অনেক জানে, মনে হয় প্রচুর জানে, একেবারে শর্টকাট বের করে করে ফেলেছে একটা নতুন একটা আবিষ্কার। আবিষ্কার বলতে কিছু না, এসব শর্টকাটের ধান্দায় যখন তুমি পড়তে যাবা তখন দেখবা যে হচ্ছে তোমার বেসিকই হচ্ছে নড়বড়ে হয়ে গেছে। তুমি যখন বেসিক থেকে আসবা তখন অ্যাকচুয়ালি আসলে শর্টকাট মুখস্থ থাকবে না। হ্যাঁ, মনে থাকলে সুবিধা হচ্ছে তুমি ফাস্ট ক্যালকুলেশন করতে পারো, বাট মানুষের পক্ষে এতগুলো মনে রাখা পসিবল না আসলে। এ কারণে বেসিকটাকে স্ট্রং করো যতটুকু পারা যায়। আমি নিজেও হচ্ছে দিনের পর দিন হচ্ছে নতুন নতুন জিনিস শিখছি, নতুন জিনিস শেখার ট্রাই করছি। তোমাদেরও হচ্ছে এই স্পৃহাটা থাকতে হবে যাতে করে তোমার নতুন নতুন জিনিস শেখার আগ্রহ তোমাদের থাকে। এই শর্টকাট মুখস্থ করতে যেও না। যাই হোক, তোমাদের যদি কারো মনে হয় যে না শর্টকাট আমি মনে রাখবো, ভাইয়ের কথা শুনবো না, তাহলে এই দুটো শর্টকাট মনে রাখতে পারো। অসীম দূরত্বে আছে দুইটা বস্তু হচ্ছে ডি দূরত্বে আসার সময় তাদের যে বেগের ইকুয়েশন, সেই বেগের ইকুয়েশন হচ্ছে V1 হচ্ছে এটা, V2 হবে এটা। আরেকটা শর্টকাট তোমাদের জন্য, তোমরা নিজেরাই বের করার চেষ্টা করবে। যদি ট্রাই করবা কি প্রাথমিকভাবে, কোশ্চেনটা এরকমই, ঠিক আছে, প্রাথমিক বেগ শূন্য উভয়ের, উভয় বস্তু মনে করে বলা আছে প্রাথমিকভাবে তারা তাদের বেগ শূন্য ছিল উভয় বস্তুর, এবং প্রাথমিক যে তাদের দূরত্ব ছিল প্রাথমিকভাবে তারা হচ্ছে ডি দূরত্ব নাই এখন, তারা এখন D1 দূরত্বে চলে এসেছে। শেষ বেগ হচ্ছে মনে করো বলা আছে M1 ভরের বস্তুর V1, M2 ভরের বস্তুর হচ্ছে তোমার V2, এটা হচ্ছে বলা আছে। এবং বলে দিয়েছে শেষ যে দূরত্ব, যে দূরত্বে আমি বেগ বের করতে যাচ্ছি সেটা যদি D2 হয় তাহলে তোমাদের কাছে প্রশ্ন V1 এবং V2 এইদের ইকুয়েশন বের করবা। ওকে, মুখস্থ করার জন্য বলছি না, এটা বের করবা, বের করে দেখবা ইকুয়েশনটা কেমন আসে, এইটার সাথে ওই ইকুয়েশনটা থেকে তফাৎটা কি আসে। অবশ্যই এখানে ডি শুধু আসবে না, সেখানে D1 এবং D2 মিলে একটা জটিল ইকুয়েশন আসবে, বাট এটা তো তোমরা হচ্ছে ক্যালকুলেট করে ফাইনাল একটা রেজাল্ট বের করবা, দেন দেখবা এখানে যেমন হচ্ছে মিল আছে না একটা V1 বের করার সময় একই জিনিস, জাস্ট এখানে M2 একই জিনিস জাস্ট এখানে হচ্ছে m1 v2 বের করার সময় সেম ভাবে v1 এবং v2 বের করার সময় তোমরা সেম টাইপের প্যাটার্ন খুঁজে পাচ্ছ কিনা, এবং খুঁজে যদি পাও তাহলে কমেন্টে আমাকে জানাবা যে তোমরা আসলে ইকুয়েশনটা কি পেলে, ঠিক আছে? তোমরা যারা যদি হচ্ছে এই সম্পূর্ণ প্রবলেমটা বুঝতে পারো, আমার মনে হয় না এই প্রবলেমটা করতে কারো কোনো সমস্যা হবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যাওয়ার আগে আমি জাস্ট আরেকবার তোমাদেরকে মনে করে দিচ্ছি যে আমাদের কিন্তু Admission প্রোগ্রাম চলছে, তোমরা এখনও যারা এনরোল করতে ইচ্ছুক, আমরা কিন্তু এখনও হচ্ছে 1st paper শেষ করিনি, অলরেডি হচ্ছে আমরা এই কয়েকদিন পর থেকে হচ্ছে পর্যাবৃত্ত গতি হচ্ছে শেষ হয়ে যাবে আমাদের পর্যাবৃত্ত গতি, বহুপদী ও বহুপদী সমীকরণ শুরু হবে আগামীকাল থেকেই। তো তার জন্য তোমরা কিন্তু এখন থেকেই আমাদের সাথে যোগ করতে পারো, যোগ দিতে পারো। এখানে জাস্ট যেটা বলেছি ভিজিট করো, তাহলেই হয়ে যাবে। আগামী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে হাজির হব, অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।